ঢাকার নীল আকাশটা আজ কেমন যেন অন্যরকম। ঢাকার নীল আকাশটা আজ কেমন যেন অন্যরকম। রাস্তার ভিড়, মানুষের ছুটাছুটি, গাড়ির অসহ্য শব্দ, সবই চলছে স্বাভাবিক মতো, কিন্তু তানভীরের পৃথিবীটা স্বাভাবিক নেই আর। বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের তৃতীয় বর্ষ। সবাই আড্ডা, হাসাহাসি, পরীক্ষা নিয়ে চাপ, সবই আছে, কিন্তু তানভীরের চোখে চোখে শুধু একটাই মানুষ, আরিনা। মেয়েটিকে প্রথম দেখেছিল নিরাভরণ এক দুপুরে। লাইব্রেরির জানালার পাশে বসে চুল ঠিক করছিল মেয়েটা, সাদা কুর্তি আর নীল ওড়নায়। এমনভাবে তাকিয়েছিল বইয়ের দিকে যেন পৃথিবীতে আর কিছু নেই। তানভীরের বুকের ভেতর হঠাৎ করেই কেমন যেন ভয়ানক একটা ধাক্কা লেগেছিল। সেদিন থেকে আর যেন দেখা বন্ধ হল না। লাইব্রেরি, ক্লাস, ক্যান্টিন, প্রতিটি জায়গায় মেয়েটা ঢুকে পড়েছিল তানভীরের মনের ভিড়ে, জানিয়ে বা না জানিয়ে, অনুমতি নিয়ে বা না নিয়ে। কিন্তু তানভীর কখনো সাহস পায়নি কথা বলার। অনেক দিন এমনই চলেছে। প্রথম কথা। দিনটা ছিল হালকা বৃষ্টি ভেজা। ক্যান্টিনের ছাদ টপটপ করে চুইয়ে পড়ছিল, আর বৃষ্টির শব্দে চারপাশ কেমন শান্ত হয়ে গিয়েছিল। তানভীর কোনায় বসে চা খাচ্ছিল। ঠিক তখনই আরিনা এসে দাঁড়াল। একটু কলমটা দেবেন? তানভীর চমকে ওঠে। জীবনে প্রথমবার মেয়েটা তার সাথে কথা বলল। অবশ্যই। কলমটা দিতে গিয়েই হাত কেঁপে গেল। আরিনা মুচকি হেসে বলল, thank you, ফেরত দেব। সেদিন রাতে তানভীর ঠিকমতো ঘুমাতে পারেনি। কলম ফেরত পাবে কি না তা নয়, হাসিটা মাথায় একইভাবে ঘুরে ফিরছিল। পরদিন আরিনা এসে কলম ফেরত দিয়ে বলল, আপনার নোটটা ভালো ছিল, পড়ার সময় দেখলাম পাশে রাখা ছিল। তানভীর অবাক, মানে মেয়েটা তার লেখা নোট পড়েছে? এটা তো কোনো স্বপ্নের মতো। ওই মুহূর্তটিই ছিল শুরু। ওরা কথা বলতে শুরু করল। লাইব্রেরির নীরবতা, সারাদিনের ক্লাস শেষে হাঁটার সময়, স্টেশনারি দোকানের সামনে, ছোট ছোট হাজারো মুহূর্তে জমতে লাগল তাদের বন্ধুত্ব। বন্ধুত্ব তার চেয়ে বেশি, কিন্তু নামহীন। তুমি হাসলে পৃথিবী থমকে থাকে। একদিন আরিনা বলল, তুমি খুব চুপচাপ কেন? ভিড়ের মাঝে থাকলেও তোমাকে একা মনে হয়। তানভীর একটু থেমে উত্তর দিল, সব মানুষ শোরগোল পছন্দ করে না, কেউ কেউ শব্দের ভেতরেও নীরবতা খুঁজে। আরিনা হাসল, বড় দার্শনিক হয়ে যাচ্ছ দেখছি। কারণ তুমি পাশে থাকো। তানভীরের মনে মনে উত্তর, কিন্তু মুখে বলতে পারল না। তবে একদিন তানভীর বলেছিল, তুমি হাসলে পৃথিবী থমকে থাকে। আরিনা হেসে উঠে বলল, বলো কি? তবে হাসতেই থাকলাম, পৃথিবী থামাক স্মাইলি। দুজনে সেই হাসির পেছনে লুকিয়েছিল দুজনারই নীরব ভালোবাসা।
প্রথম ছোঁয়া। একদিন রাস্তা পার হওয়ার সময় হঠাৎ গাড়ি খুব কাছে চলে এলো। তানভীর ভয় পেয়ে হাত দিয়ে আরিনাকে কাছে টেনে নিল। দুজনের দৃষ্টি আটকে গেল কয়েক সেকেন্ড। চোখে চোখে কত কথা। কেউ কিছু বলল না, তবে দুজনেই জানল এটা শুধু বন্ধুত্ব না। সেদিন বাসায় গিয়ে আরিনা ফোনে মেসেজ করল, আজ তুমি না থাকলে হয়তো আমি রাস্তায় পড়ে যেতাম। ধন্যবাদ। আর জানি না কেন, কিন্তু তোমার হাতটা ছেড়ে দিতে ইচ্ছা করছিল না। তানভীর শুধু লিখল, ইচ্ছে করলে একদিনও ছাড়তে হবে না। মেসেজটি দেখে আরিনা কিছুক্ষণ চুপ করেছিল। তারপর লিখল, তাহলে একদিন রাগ করে চলে যেও না, ঠিক আছে? তানভীরের বুক কেঁপে উঠল। এ যেন অজানা প্রতিশ্রুতি পূর্বাভাস। আমি কাউকে হারাতে চাই না। কোনো সম্পর্কের নাম না থাকলেও প্রতিদিন দেখা, প্রতিদিন কথা, উভয়ই অভ্যস্ত হয়ে উঠছিল। একদিন কফি শপে বসে আরিনা খুব সিরিয়াস গলায় বলল, আমি কাউকে হারাতে চাই না তানভীর। কিছু মানুষকে জীবনে খুব কাছে আনলে শেষে তারা চলে যায়, ভয় লাগে। তানভীর বলল, আমি কোথায় যাব? আমি কি এমন মানুষ মনে হই তোমার কাছে? আরিনা চুপ, চোখ নামিয়ে বলল, যাকে মানুষ সবচেয়ে বেশি চায় তাকেই কেমন যেন হারাতে হয়। তানভীরের বুক ঠান্ডা হয়ে গেল। এ কথায় কি ভয়ের আভাস আছে, নাকি ভবিষ্যতেরই কোনো ইঙ্গিত? তানভীর তার হাত ধরতে চেয়েছিল, কিন্তু পারেনি। অজান্তেই শুরু হল দূরত্ব। সব সুন্দর শুরু হয়, আর এক সময় সব কিছুর ভেতর অদ্ভুত অদ্ভুত পরিবর্তনও আসে। কয়েক সপ্তাহ ধরে আরিনা আগের মতো করে মেসেজ দেয় না। হঠাৎ খুব ব্যস্ত হয়ে যায়। কথার মাঝে অজানা নীরবতা। তানভীর বলতে চায়, কিছু সমস্যা হয়েছে, বলো, কিন্তু চুপ থাকে, কারণ সম্পর্কের কোনো নাম নেই, তাই অধিকারও নেই। একদিন রাতে আরিনা খুব দেরিতে রিপ্লাই দিল, সরি, লাইফ is complicated. ঠিক সেই মুহূর্তে তানভীরের মনে হল তার হাতের ভিতর থেকে কিছু একটা ধীরে ধীরে সরে যাচ্ছে। সেদিন রাতে তানভীর লিখল, আমাকে হারিয়ে ফেলো না আরিনা। কিছুক্ষণ পর আরিনা উত্তর দিল, আমি চেষ্টা করছি, কিন্তু জীবন কখনো কখনো চেষ্টা থেকেও বেশি শক্তিশালী। আর এরপর ফোনের স্ক্রিন নিভে গেল, এবং এখান থেকেই শুরু হল বিরহের পৃথিবী, যেখানে ভালোবাসা থাকে কিন্তু মানুষ থাকে না। পর্ব এক শেষ। আপনার গল্পটি অসাধারণ লেগেছে। আপনি যদি চান, আমি এর পরের পর্ব লেখার জন্য প্রস্তুত। পর্ব দুইতে কি অপেক্ষা করছে সেটা জানার জন্য আমি নিজেও খুব আগ্রহী। আপনি কমেন্টে লিখুন পর্ব দুই দেব বললেই শুরু করছি এখনই, আরও লম্বা এবং আরও আবেগে ভরপুর।